সকালে কি কি করি সেটা তো খুব একটা ক্যামেরা বন্দি করতে পারি না, সকালটা একটু তাড়াহুড়োর মধ্যেই কাটে, কিন্তু আজকে ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আপনাদের ভাইয়া ডাব কেটেছে। ডাবের পানি খাওয়া এরই মধ্যে শেষ হয়েছে, আর এখন সাদা অংশটা খাওয়া নিয়ে ভাগাভাগি চলতেছে। মানে ছেলে একটা খাবে আর আমি একটা খাবো, কে কোনটা খাবে। সব দিন যেরকম হয় তা না, আজকে একটু মজা করেই খেলাম। এমনি দিন দেখা যায় ওই খেয়ে ফেলে। এই অংশটা আমার খুবই পছন্দ, ডাবের যে সাদা অংশটা থাকে।
জামাই
হাঁটতে যেয়ে জিলাপি নিয়ে এসেছে একদম গরম গরম, যেটা মাঝে মধ্যে অফিস থেকে আসার সময় নিয়ে আসে। আর এদিকে কিছু ভাজা পোড়া নিয়ে এসেছে, এগুলো তো ছেলে খেতেছে। আর আমি সকালের নাস্তার জন্য রেডি করব, তার আগে গরম গরম জিলাপি দেখে তো আমার সহ্য হচ্ছে না। আর পুস্কুটা ঘুম থেকে উঠে সেও হাঁটাহাঁটি করতেছে, সবার খাওয়া দেখতেছে, আর এখান থেকে একটা পেঁয়াজও হাতে নিয়েছে। এখন তো হাতে একটু কমের কাজের প্রেশার, তাই ভাবলাম যে যেই কাজগুলো জমা হয়ে থাকে, মানে করব করব বলে আর করা হয় না, যেমন দুধ জ্বালানো ছিলাম, তো ভাবলাম যে চুলার উপরে অল্প আঁচে রেখে দিলে চুলাটা এখন ফাঁকা আছে, হয়ে যাবে।
ফ্রি
আর এগুলো করতে করতে আমি আবার রুটির জন্য ডো তৈরি করে নিতেছিলাম। আজকে রুটি সবজি করব। আর আগের দিন হচ্ছে আপনাদের ভাইয়া ফুলকপি এনেছিল, সেটা আর খাওয়া হয়নি, এবছরের প্রথম আজকে এই ফুলকপি রান্না করব। এদিকে আমি একটু আলু তারপরে হচ্ছে মূলা কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো কেটে ভিজিয়ে রেখেছি। কেন যেন ফুলকপির পাতাগুলো <laughs> আমার না পানিতে ভিজিয়ে রাখলে ভালোই লাগে না। পাতাগুলোয় পোকা না লাগার একটাই কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ঔষধ দেওয়া থাকে। ঔষধ বলতে ভুল হবে, এটাকে বিষই বলতে গেলে, কারণ পোকা মারা যায় মানে বুঝতেই তো পারছেন আমাদের উপরেও কিন্তু অনেক পরিমাণে কিছুটা প্রভাব পড়ে। এরই মধ্যে কাটাকাটি শেষ হয়েছে, পানিতে তো সবজি ভিজিয়ে রেখেছি। আর আগে আমি আলু আর মূলা কেটে রেখেছি, ওইটা তেলের উপরে দিব। অনেকেই যে আমি যে পেঁয়াজ রসুন এগুলো ভাজতেছি এত তেলের মধ্যে, এটা দেখে হয়তো স্টকই করবে, কারণ আপনারা সবাই জানেন আমি তেল একটু কম খাই। তাও আমার হিসাবে আমার মনে হয় অনেক বেশিই খাওয়া যায়, কিন্তু অনেকের মতে আমি একটু কমই খাই। আজকে একটু তেল দিয়েছি বেশি, পাতাকপি ভাজিতে একটু তেলের পরিমাণ বেশি দিলে ভালো লাগে। পাতাকপি তো পাতলা, খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, তাই তেলের মধ্যে আগে আমি আলু আর মূলাগুলো সিদ্ধ করে নিব। পাতাকপির সঙ্গে যে কোনো একটু অন্য সবজি মিশিয়ে দিলে বেশ ভালো হয়, না হলে কেমন যেন আমার কাছে মনে হয়, তাই আমি একটু মূলা আর আলু কেটে নিয়েছি। পানির মধ্যে তো বেশ কিছু সময় ভিজিয়েছিলাম, এখন পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে একটু নেড়ে চেড়ে দিতে এসেছি যে সবজির কি অবস্থা। আগে তো ওই যে এগুলো একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, তো মোটামুটি দেখলাম যে না কিছুটা হয়েছে, 40%-এর মতন সিদ্ধ। এখন পাতাকপিগুলো দিয়ে দিব আর আস্তে আস্তে করে নেড়ে নিব। এতখানি দেখা যাচ্ছে কিন্তু একদম একটুখানি হয়ে যাবে। আমি একটা পাতাকপি ফুলই দিয়ে দিয়েছি, সবজি তো আমাদের বাসায় এগুলো ফুতে উড়ে যায়। এরই মধ্যে মোটামুটি সবজি রান্নাও শেষ হয়েছে, আর এখন ডিম ভাজার পালা। ডিম ভাজতে যেয়ে তো ভেঙে চুরে <laughs> তছনছ করে দিয়েছি। আমার ছেলেটা পোচ ডিম খেতে পছন্দ করে, তবে মাঝের অংশটা মানে কুসুমের অংশটা একটু নরম নরম থাকলে সে পছন্দ করে বেশি। জানি না আজকে এর কী অবস্থা হবে। তো মোটামুটি সব রান্নাবান্না শেষ তো হয়েছে, আর এখন এই যে সবজি বেড়ে দিচ্ছি।
তো সবজিটা অনেক বেশি মজা হয়েছিল সবার কথা মতন। আর আমার বাসাতে পালং শাক, তারপরে হচ্ছে ফুলকপি, এরপরে পাতাকপি, এই কয়টা তরকারির মধ্যে সব থেকে বেশি পাতাকপিটা পছন্দ করে। সব রান্না বান্না শেষ, খাবার দাবার খেয়ে একটু চা না হলে কেমন হয়। ইদানিং দুপুরবেলা ঘুমে চোখই খুলতে পারি না, তাই একটু দুধ চা খেয়ে নেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।